যেই গরম পড়ছে ভাই, এসিটা ছাড়েন তো।
চলো ভাই এসি, এই এসি আর লাগবো না আপনার বাসায় এখন।
আরে আরে কি করলেন ভাই?
আজকে দুবাই থেকে এয়ার কুলার নিয়ে আসছে ভাই, তুফানের মতো বাতাস,
ওরে ভাই, মানে একেবারে তুফানের মতো।
একদম এসির মতো বাতাস ভাই। এই যে রিমোট আছে, রিমোট দিয়ে আপনি বাড়াই দিতে পারবেন। এই যে দেখেন,
ওরে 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 দেখেন, মানে একবার তুফান।
একদম তুফানের মতো বাতাস ভাই। এটা কিন্তু পোর্টেবল এসি এয়ার কুলার, আপনাকে মাথা রাখতে হবে।
আচ্ছা, হুম,
কড়া গরমে চরম অফার থাকবে আজকে ভাই, একদম চরম অফার।
চরম অফার।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের মধ্যে এই প্রথম ডাবল মোটর
হুম, এই যে দেখেন পাখাটা জাস্ট দেখেন কতটা কিন্তু বিগ সাইজের কিন্তু পাখা। ও পাখা তো দেখা যায় না ভাই।
ভাই। এই যে দেখেন, এটা কিন্তু আপনার এই যে লেফট রাইট সুইং করবে, এই যে ডানে বামে হচ্ছে, এই যে ডানে বামে হচ্ছে, এই যে এটা বামে আসলো, এই যে আবার ডানে যাচ্ছে।
ওরে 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 দেখেন ডানে বামে।
তার মানে আপনার ডানে বামে যারাই থাকবে তারা তুফানের মতো শীতল ঠান্ডা বাতাস পাবেন আজকে।
হুম, কিন্তু ভাই উপরে নিচে হবে।
এবং উপরে নিচে হবে, এই যে আপ ডাউন। এই দেখেন, এই যে ভিতরে একটু তাকান, দেখছেন?
হুম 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 হুম
এই দেখেন, এই যে ভিতরেরটা, ভিতরেরটা কিন্তু নিচে, এই যে এই যে আমি সুইচটা অন করে এই যে উপরে উঠতেছে, দেখছেন?
এই যে দেখেন।
এই যে আবার নিচে নামবে এখনই।
হুম হুম ওকে,
একদম কনকনে ঠান্ডা। বাংলাদেশে প্রথম এসি এয়ার কুলার, যেটা এসির বদলে এয়ার কুলার কিনবেন, শুধু পানি দিবেন, এরকম বিশ ডিগ্রি সেলসিয়াসে বাতাস খাবেন।
আচ্ছা, ওকে ওকে, হুম,
যখন আপনি চালাবেন তখন আপনার ঘরের গরম বাতাস সে এখান দিয়ে টানবে, বাতাসটাকে সে ধুয়ে ফ্রেশ করে ওই পাশ দিয়ে ঠান্ডা থ্রো করবে।
আচ্ছা, হুম, ওকে,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, এই যে এখানে আসেন, আয়োনাইজার দেওয়া আছে এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ঘরে কোনো ধরনের পোকামাকড় আসবে না, এবং গাছ থেকে যে একটা ন্যাচারাল অক্সিজেন পাই, সেই অক্সিজেনের অপশন এখানে আছে।
হুম,
এবং ইনভার্টার, ইনভার্টার টেকনোলজি, এই দেখেন আয়োনাইজার দেওয়া আছে, যেটা যেটা আপনি অন করে দিলেই আপনার যে ঘরের তেলা পোকা, পিঁপড়ে, এই ধরনের যেগুলো আক্রমণকারীর যে পোকামাকড় গুলা, সেগুলো আর আসবে না এটার বাতাসের কারণে।
ইনভার্টার বলেন কি? হুম, ওকে,
এবং দশ বছরের আজকে মোটর সার্ভিস গ্যারান্টি থাকবে ভাই, দশ বছর।
দশ বছর
এর মধ্যে যে কোনো সমস্যা হবে সার্ভিসিং ফ্রি। এবং এটা হচ্ছে এবিএস বডি, যত জোরে বাড়ি দিবেন ভাঙবে না ভাই,
এবিএস বডি, দুইশো টাকা বিদ্যুৎ বিল কি আসলেই সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট। দুইশো টাকার বেশি বিদ্যুৎ বিল আসলে এই রাসেল ভাই আপনার ঘরের বিদ্যুৎ বিল দিবে। এটা হচ্ছে দুইশো টাকা আসবে, দিনটা চব্বিশ ঘন্টা চালাবেন।
ওকে, হুম হুম,
আর এই যে বড়টা, এটাও আসবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
মাত্র তিনশো।
আর একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল এই ছোটটা ভাই। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এসি এয়ার কুলার, যেটা দুবাইয়ের টাওয়ার বলা হয়, এটা বাংলাদেশে আপনি দেখবেন এই প্রোডাক্টটা কিন্তু এসি ওয়ার্ল্ডের একটি প্রোডাক্ট, বাংলাদেশের সুনামধন্য একটি ব্র্যান্ড, এবং দশ বছরের ওয়ারেন্টি কার্ড সহ, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
ওকে ওকে ওকে, একেবারে লিখিত।
এই যে এসি ওয়ার্ল্ড দেখেন, এসি ওয়ার্ল্ড ইলেকট্রনিক্স, এই প্রোডাক্টটা যেখান থেকে আপনি কিনবেন তার থেকেও আমরা দশ হাজার ডিসকাউন্টে দিব।
হুম হুম, ওকে
একুশ হাজার পাঁচশো থাকবে এটা, ছোটটা বিশ লিটার।
ওকে, হুম, ওকে, বল কি?
যারা তিরিশ লিটার নিতে চান, মাথাই নষ্ট ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো, মাত্র তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো ভাই, একদম ছয় ফিট লম্বাটা যেটা।
তিরিশ হাজার পাঁচশো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন।